কি অবস্থা সবার? Xiaomi Redmi Note fourteen ফোনটি তো বাংলাদেশের মার্কেটে অফিসিয়ালি লঞ্চ হয়ে গেল, যেখানে ছয় একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের দাম রাখা হয়েছে তেইশ হাজার নয়শো নিরানব্বই টাকা এবং আট দুশো ছাপ্পান্ন জিবির দাম রাখা হয়েছে ছাব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। আপনারা তো ফোনটির অলরেডি অনেক অনেক রিভিউ দেখে ফেলেছেন, তবে এই ভিডিও থেকে আমরা একটু ভিন্ন কিছু জানার চেষ্টা করি চলেন, যেখান থেকে আমরা জানতে পারবো যে প্রাইসটা দেওয়া হয়েছে এই প্রাইস রেঞ্জে ফোনটিতে কি কি রয়েছে এবং আরো বেটার কি কি থাকতে পারতো। তাছাড়া এই প্রাইস রেঞ্জে ফোনটা কিনে আমরা আসলে কোন কোন দিক থেকে স্যাটিসফাই থাকতে পারবো। তাহলে শুরুতে ফোনের যে মেইন জিনিসগুলো রয়েছে সেগুলি সম্পর্কে জানা যাক। এটাতে যে এসওসিটা রয়েছে সেটা সুপরিচিত Helio G ninety nine Ultra, একশো আট megapixel rear camera, full H D plus one twenty হার্জের AMOLED display panel, পাঁচ হাজার পাঁচশো এমএইচ এর ব্যাটারি এবং থার্টি থ্রি ওয়াটের ফাস্ট চার্জিং সুবিধা। একটা ফোন নেওয়ার আগে আপনি যদি তিনটা বিষয় খেয়াল করেন তাহলে সেই ফোনটা ভালো হওয়ার সম্ভাবনা অনেকটাই বেড়ে যায়। প্রথমত ভালো ব্র্যান্ডের ফোন নিচ্ছেন কিনা, দ্বিতীয়ত এসওসি কি থাকছে এবং তিন নম্বরে কত বছর সফটওয়্যার আপডেট পাচ্ছেন। প্রথম, xiaomi কিন্তু একটা ভালো ব্র্যান্ড, তাদেরকে আমরা খুব ভালো চোখে দেখি না, তো এই প্রাইস রেঞ্জে আমরা অ্যামোলেড ডিসপ্লের ফোন অনেক পাচ্ছি, কিন্তু গ্রিন লাইনের মালিকও কিন্তু অনেকে হয়ে যাচ্ছে। xiaomi এই জায়গাটা শক্তপোক্তভাবে ধরে রেখেছে, তাদের অ্যামোলেড ডিসপ্লেতে গ্রিন লাইন পড়ে না, এই পর্যন্ত পড়ার সম্ভাবনাটা খুবই কমই আমরা দেখেছি। তো বলা যায় এই প্রাইস রেঞ্জে যখন Xiaomi phone আপনি সিলেক্ট করবেন অন্তত অ্যামোলেড ডিসপ্লেতে একটু হলেও ভরসা রাখতে পারেন যে আপনি গ্রিন লাইনের মালিক হচ্ছেন না। দ্বিতীয়ত, xiaomi এই ফোনটাতে Helio G ninety nine Ultra S O C ব্যবহার করেছে। Xiaomi same phone কিন্তু আবার ফাইভ জি ভার্সন রয়েছে, যেখানে তারা Dimensity seven zero two five S O C ব্যবহার করেছে। এখন যদি ওই ফাইভ জি ভার্সনটা বাংলাদেশে লঞ্চ করতো তাহলে আমরা নিয়ার ফিউচারে ফাইভ জি এক্সপিরিয়েন্স করতে পারতাম এবং সেই সাথে আরো বেটার পারফরমেন্স এক্সপিরিয়েন্স করতে পারতাম। এখন দেখেন xiaomi যেহেতু জি নাইনটি নাইন আলট্রা ব্যবহার করেছে, এই এসওসিটা কিন্তু ভালো, খারাপ না, সব ব্র্যান্ড ব্যবহার করছে, স্টেবল, হালকা পাতলা গেমিংও করা যায়। তবে দেখেন যেহেতু সব ব্র্যান্ড ব্যবহার করছে আমরা Xiaomiকে কিন্তু আলাদা করতে পারছি না এই জায়গা থেকে। যদি কিনা Xiaomi five G ভার্সনটা বাংলাদেশে লঞ্চ করতো তাহলে আমরা বলতে পারতাম যে এই কারণে Xiaomiর এই স্মার্টফোনটা সবার থেকে আলাদা। তবে আলাদা করার কিছু কিছু বিষয় এই ফোনের ভিতরে রয়েছে, যেমন চার বছরের ওএস আপডেট এবং পাঁচ বছরের সিকিউরিটি আপডেট, যেটা মোস্ট ইম্পর্টেন্ট। এবং আমি তিন নম্বর পয়েন্টে রেখেছিলাম যে একটা স্মার্টফোন কেনার পরে আপনি কত বছর সফটওয়্যার আপডেট পাচ্ছেন, এবং সেই সাথে Corning Gorilla Glass five screen protection দিয়েছে, যেটাও কিন্তু অনেকটাই ডিউরেবল করে তোলে একটা স্মার্টফোনকে। ফোনটার বক্সের ভিতরে থার্টি থ্রি ওয়াটের একটা চার্জার রয়েছে, টাইপ এ টু সি কেবলও থাকছে এবং সেই সাথে Xiaomiর সফট সিলিকন কেস। নর্মাল কেসগুলো যেমন ট্রান্সপারেন্ট পেয়ে থাকি আমরা, ওইগুলোতে কিন্তু খুব দ্রুত ময়লা জমে যায়, ডিসকালার হয়ে যায়, বাট এই কেসটাতে ওই ধরনের সমস্যা ফেস করবেন না। আর যেটা ফোনের সাথে লাগাইলে আরো বেশি প্রিমিয়াম লাগে, হ্যান্ড গ্রিপটাও ভালো পাওয়া যায়। আচ্ছা, আমরা এবার এই ফোনটার একটু ডিজাইন পার্টে আসি। তো আমাদের হাতের এই কালারটা মিডনাইট ব্ল্যাক, এর আরো তিনটা কালার রয়েছে, আমরা স্ক্রিনে দেখিয়ে দিব। ফোনটা হাতে নিতে যথেষ্ট কমফোর্টেবল অ্যান্ড প্রিমিয়াম ফিল আসে, তবে কিছুটা বড় ডিভাইস, এক হাতে অতটাও সুবিধা বোধ করবে না। এটা কিন্তু ফ্ল্যাট ডিজাইনের একটা ফোন, সাইডের এজগুলো আবার অতটাও শার্প না, যে কারণে হাতে নিতে ওই ধার ধার ফিলটা পাওয়া যাচ্ছিল না সাইড থেকে। তো রিয়ার প্যানেলটা প্লাস্টিকের, তবে এখানে ফ্রস্টেড ম্যাট ফিনিশিং, যে কারণে হাতের ছাপ বা স্ক্র্যাচ খুব সহজে ভিজিবল হবে না। ফ্রেমটাও হ্যাঁ প্লাস্টিকের দিচ্ছে। উপরে three point five M M audio port আছে, স্টেরিও স্পিকার, Xiaomi জাতীয় আয়ার ব্লাস্টার, নয়েজ ক্যান্সেলেশন মাইকও রয়েছে। বটম প্যানেলে আমরা সিম কার্ড স্লট পাচ্ছি, যেটা কিনা হাইব্রিড। আর এই ফোনটার ওয়েট কিন্তু একশো ছিয়ানব্বই gram, eight point one six M M thickness, খুব একটা মোটা আবার পাতলা সাতলা ডিভাইসও বলা যাচ্ছে না। আর আমরা যে পিছনে ক্যামেরা মডিউলটা দেখতে পাচ্ছি, এটা কিন্তু ফোন থেকে কিছুটা হলেও ভিন্ন, গ্লসি ডিজাইন করছে এন্ড ক্যামেরা মডিউলটা চতুর্দিক থেকে কার্ভ, খুব একটা খারাপও লাগছে না, দেখতে ভালোই লাগছে। এখানে তিনটা ক্যামেরা রয়েছে, ওয়ান হান্ড্রেড এইট মেগাপিক্সেল ওয়াইডের সাথে টু মেগাপিক্সেল ম্যাক্রো আর টু মেগাপিক্সেল ডেপথ ক্যামেরা। আমি শুরুতে যেমন বলছিলাম Xiaomi phone এখানে গ্রিন লাইনের সমস্যা থাকে না, অ্যামোলেড ডিসপ্লে, যে কারণে চিন্তাটা একটু হলেও কম থাকবে। আর এই ডিসপ্লে কোয়ালিটি আসলেই ভালো এই প্রাইস রেঞ্জের বিবেচনায়। তো এখানে সিক্স পয়েন্ট সিক্স সেভেন ইঞ্চের একটা full H D plus one twenty হার্জের AMOLED panel ব্যবহার করা হয়েছে, যেটা কিনা তিনশো চুরানব্বই পিপিআই এর আর আঠারোশো নিটস পিক ব্রাইটনেস দিতে পারে। Hundred percent D C I P three and eight bit কালারের ডিসপ্লে প্যানেল এটা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টও পাচ্ছি, আর যেটার পজিশনটা ঠিকই আছে, খুব একটা নিচেও দেয়নি আবার উপরেও দেয়নি। আর এটা আনলক স্পিড যথেষ্ট ফাস্টই মনে হয়েছে। ডিসপ্লের ব্রাইটনেস যথেষ্ট ভালো, আপনি সরাসরি রোদের ভিতরে বা ইনডোরে কোথাও ব্রাইটনেস জনিত সমস্যা ফেস করবেন না। অ্যান্ড এই ডিসপ্লে টাচ রেসপন্স ভালো, রেগুলার টাস্কে বা গেমিং এক্সপেরিয়েন্সের টাচ রেসপন্স নিয়ে আমরা কোনো ধরনের সমস্যা ফেস করিনি অ্যান্ড ওয়ান টোয়েন্টি হার্জের এক্সপিরিয়েন্সটা পাচ্ছিলাম। ইউটিউবে সর্বোচ্চ টু কে রেজলিউশনে সিক্সটি এফপিএসে ভিডিও প্লেব্যাক করা যায় অ্যান্ড সেই সময় ভিডিওতে কোনো ধরনের বেঁধে যাওয়া, আটকে যাওয়া এই ধরনের সমস্যা ছিল না, স্মুথলি ভিডিও চলছিল। যারা মূলত মাল্টিমিডিয়া কনজিউম করবেন এই ডিসপ্লে থেকে hundred percent D C I P three colour gamut থাকায় ন্যাচারাল কালার টোনটা ফিল করতে পারবেন। তো বলা যায় ওভারঅল কন্টেন্ট ওয়াচিং বলেন বা রেগুলার টাস্কে বা আপনি গেমিং করেন না কেন, এই ডিসপ্লে কোনো দিক থেকে আপনাকে হতাশ করবে না এই প্রাইস রেঞ্জে। কন্টেন্ট এক্সপিরিয়েন্সের কথায় যখন আসলাম তখন সাউন্ডের ব্যাপারটা তুলে ধরতে হয়। এখানে ডলবি অ্যাটমস সাপোর্টেড রয়েছে, যে কারণে সাউন্ড এক্সপিরিয়েন্সটাও কিন্তু ভালো ছিল। তো ডুয়েল স্টেরিও স্পিকারের সাউন্ড কোয়ালিটিও লাউড পেয়েছে আমরা অ্যান্ড ক্লিয়ার মনে হচ্ছে, ওয়াইড স্টেজে সাউন্ডটাও দিতে পারছিল। তবে কিছুটা রেয়ার প্যানেলটা ভাইব্রেট করে, এই দিক থেকে xiaomi একটু বেটার কিছু করতে পারতো। xiaomi এমন একটা ব্র্যান্ড যাদের কাছ থেকে আমরা একটু বেটার কিছু আর একটু বাড়তি কিছু আশা করি সবসময়ের জন্য। এটাতে যে G ninety nine ultra S O C ব্যবহার হয়েছে আমরা টেস্ট করেছি, গিকবেঞ্চ সিক্সে পেয়েছে সিঙ্গেল করে সাতশো তেইশ, মাল্টি করে উনিশশো ছত্রিশ অ্যান্ড সিপিইউ স্ট্রেস টেস্টে ভালো পারফর্ম করেছে। এখানে U F S two point two storage type থাকছে অ্যান্ড সেই সাথে HyperOS one point zero based on Android fourteen. এখন হাইপারওএস টু পয়েন্ট জিরো আমার ব্যবহারের সুযোগ হয়েছে, ওইটা আরো বেশি স্টেবল অ্যান্ড আরো বেশি অপটিমাইজড মনে হয়েছে। বিশেষ করে অ্যানিমেশনগুলো সব থেকে স্মুথ মনে হয়েছে হাইপারওএস টু পয়েন্ট জিরোতে, ওইটা থাকলে আরেকটু বেটার কিছু হতে পারে। হ্যাঁ, হয়তোবা xiaomi next আপডেটে ওইটা আমাদেরকে দিবে, তখন কিন্তু এই ফোনটাতে HyperOS two point zero experience করার সুযোগটা হবে। জি নাইনটি নাইন আলট্রা নিয়ে ডে টু ডে টাস্কে আপনাকে খুব একটা প্যারা খেতে হবে না, রেগুলার টাস্কগুলো ভালোভাবে কমপ্লিট করতে পারবেন। সোশ্যাল মিডিয়া অ্যাপ্লিকেশনগুলো চলতে কোনো ধরনের সমস্যা হচ্ছিল না। ইউটিউবে যেমন বললাম টু কে সিক্সটি এফপিএস এর ভিডিও কিন্তু স্মুথলি চলে অ্যান্ড মাল্টিটাস্কিং এক্সপিরিয়েন্সও খুব একটা খারাপ ছিল না। বাড়তি অ্যাপ্লিকেশন বা হেভি অ্যাপ্লিকেশন যখন আপনি হোল্ড করার চেষ্টা করবেন তখন দেখবেন দু একটা অ্যাপ্লিকেশন ক্লোজ হয়ে যাচ্ছে। তাছাড়া মাল্টিটাস্কিং নিয়ে খুব একটা প্যারা মনে হয়নি এই ফোনটিতে। এই সকল ফোনগুলো মূলত হার্ডকোর গেমারদের জন্য না, যেহেতু জি নাইনটি নাইন আলট্রা ওই লেভেলের গেমিং এর এসওসি না, তো এখানে আপনি সময় বশত অবসর সময় হালকা পাতলা গেমিং ট্রাই করতে পারেন। টু ডি থ্রি ডি বা লো গ্রাফিক্সের গেমগুলো খেলা যাচ্ছিল, আর গেমের সেটিংসগুলো আপনি লোতে রাখলে একটা ভালো পারফরমেন্সের ভিতর দিয়ে গেমিং করতে পারবেন। যেমন আমরা পাবজি গেম ফোরটি এফপিএস এ খেলতে পেরেছি, হাই এফপিএস ছিল না, যে কারণে স্টেবল ছিল, পারফরমেন্সে ড্রপ করছিল না, ফোন ওভারহিটও হচ্ছিল না। অ্যাসফল্ট নাইনও খেলেছি, ফ্রি ফায়ারও খেলা যাচ্ছিল, হয়তো টুকটাক গেম টেম খেলার জন্য ঠিকই আছে, যেটা আপনারা বেশ ভালোই বুঝেন। যাই বলেন তাই বলেন, ক্যামেরা দেখে দিল খুশ, সত্যি কথা। হান্ড্রেড অ্যান্ড এইট মেগাপিক্সেল যে ক্যামেরাটা দিছে ওইটা দিয়ে স্টিল ইমেজে পোর্ট্রেট মোডে দারুণ সব ছবি তোলা যাচ্ছিল অ্যান্ড কালার কোয়ালিটি দিছে ভাই, অসাধারণ, মানে আপনি যখন ছবিগুলো তুলবেন একটা ন্যাচারাল টোন পাবেন, আপনার সবগুলো ওভারঅল আউটপুটটা মনে হবে এই তো বেস্ট একটা ইমেজ পেয়েছে। হ্যাঁ, বাজেটে বা এই প্রাইস রেঞ্জে আমার কাছে মনে হয়েছে যে পোর্ট্রেট ইমেজ তোলার মতো বেস্ট একটা ক্যামেরা দেওয়া হয়েছে এই ফোনে। এতটুকু এনশিওর করবেন যে আপনি যখন ছবিটা তুলবেন লাইট কন্ডিশন যেন ভালো থাকে অ্যান্ড সেই সাথে রাইট অ্যাঙ্গেলে যেন ছবিটা তোলা হয়, তাহলে খুবই ভালো পোর্ট্রেট ছবি তোলা যাচ্ছিল। ভাই এই সকল ক্যামেরাতে এরকমই, আপনি যত বেশি লাইট দিতে পারবেন তত বেস্ট আউটপুটটা পাবেন। দেখেন Xiaomi এই ফোনের ইমেজগুলো দেখে আমার কাছে এরকমই মনে হচ্ছে যে ফ্ল্যাট প্রোফাইলটাকে মনে হয় যেন কালার গ্রেড করা হয়েছে, ওইরকম কালার টোনটা পাচ্ছিলাম। তো সেই ক্ষেত্রে বলা যায় এর ইমেজগুলো ল্যান্ডস্কেপ ছবিতেও আমার কাছে ভালো লেগেছে। হ্যাঁ, ডাইনামিক রেঞ্জে কিছুটা কমতি পাবেন, এই বাজেটের ফোনগুলোতে এরকমই হয়। আরেকটু ওয়াইডার ডাইনামিক রেঞ্জ Xiaomi এখানে দিতে পারতো, সেক্ষেত্রে বলা যায় যে আরো বেটার আউটপুটটা হয়তো ছবি থেকে আপনি পাইতেন। তারপরে ওভারঅল বাজেটে যে খুব বেশি খারাপ করেছে এরকমও কিন্তু না, ওয়ান হান্ড্রেড এইট মেগাপিক্সেল থাকায় এখানে ছবিতে যথেষ্ট ডিটেলসও পাওয়া যাচ্ছিল। আমরা কিন্তু রাত্রেও কয়েকটা ছবি তুলেছি পোর্ট্রেট বা ল্যান্ডস্কেপ ছবি। শুরুতে বলি পোর্ট্রেট মোডে কিছুটা সফটনেস ইমেজ পাবেন, আর এটা কিন্তু একেবারে স্বাভাবিক। তবে কিনা হালকা যদি গ্রেইনের দেখা পাই কোনো ক্যামেরাতে, আমার কাছে মনে হয় যেন যে শার্পনেস ধরে রাখা ট্রাই করেছে। যখন গ্রেইন কমাবে, নয়েজ কমাবে, তখন কিন্তু শার্পনেসটা নষ্ট করে ফেলে। সো ল্যান্ডস্কেপ ছবিতে ওই ব্যাপারগুলো ছিল না, যে কারণে ছবিতে যথেষ্ট শার্পনেস ছিল, হালকা হালকা গ্রেইনের দেখা যে কারণে পেয়েছে। অ্যান্ড বিশেষ করে রাত্রের ল্যান্ডস্কেপ ছবিগুলোতে কালারটাকে ধরে রাখতে পেরেছে, ওয়াশ আউট করেনি, রিয়েল টোনে কালারটাকে ফুটাইতে পারছে, ওই ব্যাপারটাও কিন্তু ভালো ছিল। যেটা কিনা পোর্ট্রেট মোড বাদ দিয়ে ল্যান্ডস্কেপ ছবিতে সব থেকে ন্যাচারাল কালার টোনে আমার কাছে মনে হচ্ছে রাত্রে বেশি ভালো ছবি দিতে পেরেছে। সেলফি ক্যামেরা টোয়েন্টি মেগাপিক্সেল, ওই যে শুরুতে যেমন বললাম না যে Xiaomi মনে হচ্ছে যেন ফ্ল্যাট প্রোফাইলের কোনো ইমেজকে কালার গ্রেড করে আপনার হাতে তুলে দিচ্ছে, ওরকমই টোনটা পাচ্ছিলাম ইমেজের ক্ষেত্রে। কিছুটা ওয়ার্মের দিকে টোনটা ফুটিয়ে তুলছিল অ্যান্ড স্কিন টোন নষ্ট করছিল না। ইমেজগুলো দেখতে ওভারঅল ভালো লাগছিল, সেটা হোক সেলফি বা রেয়ার ক্যামেরায়। তবে এগেইন সেটা লাইট কন্ডিশন ভালো থাকা অবস্থায়, কারণ লো লাইটে গেলে ওই লেভেলের ক্লিয়ারিটি অ্যান্ড ওই লেভেলের শার্পনেস আমি পাচ্ছিলাম না যেটা ডে লাইটে দিতে পেরেছে। সো Xiaomi এই জায়গায় আরেকটু বেটার কিছু করতে পারতো। G ninety nine ultra recording এর ক্ষেত্রে টু কে সাপোর্ট করে অ্যান্ড প্লেব্যাকও টু কে সাপোর্ট করে, বাট Xiaomi এই ফোনটাতে রেকর্ডিং এর ক্ষেত্রে ten eighty p sixty F P S দিছে, টু কে দেয় নাই। আমি জানি না কেন এটা করলো, বাট টু কে দিলে কিন্তু আরো বেটার ভিডিও কোয়ালিটি আমরা এখান থেকে পেতাম। এখন টেন এইটি পি হিসাবে কেমন কোয়ালিটি পেয়েছি সেটা বলবো, তার আগে দেখি এখানে ten eighty p thirty F P S এ ইআইএসটা কাজ করে, মানে ইআইএস রয়েছে ভিডিওর ভেতরে, যেহেতু ওআইএস নাই ক্যামেরাতে বাট ইআইএসটা রয়েছে, সেটা ten eighty p thirty F P S এর রেকর্ডিং এর ক্ষেত্রে আপনি ব্যবহার করতে পারবেন। But ten eighty p sixty F P S recording এর ক্ষেত্রে কিন্তু তখন আবার ইআইএসটা কাজ করবে না। Ten eighty p resolution video quality আসলে কেমন হয় সেটা আমরা সবাই জানি, তবে এর ক্যামেরাতে আমি ভিডিওর কথা বলি বা ইমেজের কথা বলি বা পোর্ট্রেট মোডের ইমেজের কথা বলি, সবগুলোতে কালার আউটপুটটা আমার কাছে ভালো লেগেছে। সামনের ক্যামেরাতেও দেখলাম ten eighty p thirty F P S এ ভিডিও শুট করা যায়, এখানে সিক্সটি নাই বাট থার্টি এফপিএস এ শুট করা যায় অ্যান্ড সামনের ক্যামেরাতে ইআইএস দিছে, এটা ভালো লাগছে। যে অনেক ফোনের ক্যামেরাতে, আমি অনেক দামি দামি ফোনের ক্যামেরাতে দেখেছি সামনের ক্যামেরাতে ইআইএস কাজ করে না, যেটা অনেকটাই মানে ব্যাড সাইড আমার কাছে মনে হয়, কারণ এখন আমরা সামনের ক্যামেরা দিয়ে অনেক কাজই কিন্তু কমপ্লিট করি। তো সেই ক্ষেত্রে বলা যায় ভিডিও কোয়ালিটি ইনডোরের ঠিক এরকম পাচ্ছি। কেমন লাগলো একটু কমেন্ট করে আপনারা জানিয়ে। Xiaomi এই ফোনটায় বেশ কিছু এআই ফিচার অ্যাড করছে, যেমন A I eraser, A I sky change, ওইগুলা কাজের, আপনি ব্যবহার করলে আপনার কাছে কাজের মনে হবে। বিশেষ করে স্কাই চেঞ্জ যে ফিচারটা, ওই জায়গাটা দারুণ লাগছে, কারণ ইমেজে জাস্ট ক্লিক করে করে স্কাইটা চেঞ্জ করতে পারছি। অ্যান্ড স্কাই শুধুমাত্র চেঞ্জ হচ্ছে এরকম না, স্কাই চেঞ্জ হওয়ার সাথে সাথে ওভারঅল ইমেজের কালার টোনটাও কিন্তু চেঞ্জ হচ্ছে। যেমন আমি রাত্রের স্কাইটা দিলে, রাত্রের আকাশ বা চাঁদ দিলে ছবিটা দেখে মনে হচ্ছে যেন রাত্রে তোলা, ভালোভাবে পারফেক্টলি কাজ করতে পারছিল।
আর ওই যে এআই ইরেজারটা রয়েছে না, ওইটা আমি বলবো না যে এই প্রাইস রেঞ্জে বেস্ট অফ the best, মানে একদমই পারফেক্টলি কাজ করেছে। অনেক অনেক ফোনে এখন এআই ফিচার অ্যাড হয়েছে অ্যান্ড সবাই ভালো করছে মোটামুটি, xiaomi এদিক থেকে পিছিয়ে নেই, তারাও যুক্ত হয়েছে এই লাইনে। তো দেখা যাচ্ছে এআই ইরেজার আমরা যে ছবিগুলোকে ইরেজ করার ট্রাই করেছি, বিভিন্ন অবজেক্ট বা বাড়তি জিনিসগুলো, ওইগুলো ইরেজ হচ্ছিল, বাট কিছু কিছু জায়গায় একটু নোটিস করা যাচ্ছিল জিনিসগুলোকে ইরেজ করা হয়েছে। সো ওই জায়গাটাই আরেকটু ইমপ্রুভ করলে দেখা যাচ্ছে ইমেজগুলো দেখতে কিন্তু আরো বেশি ন্যাচারাল অ্যান্ড ভালো লাগতো। সো আস্তে আস্তে হয়তো সফটওয়্যার আপডেটে ওইগুলো ঠিক হয়ে যাবে। পাঁচ হাজার পাঁচশো এমএএইচ এর ব্যাটারি রয়েছে, ইজিলি সাত ঘন্টার কাছাকাছি স্ক্রিন অন টাইম চলে যাচ্ছিল অ্যান্ড আপনারা রেগুলার ব্যবহারে এক থেকে দেড় দিন ব্যাকআপ টাইম পেয়ে যাবেন। আর চার্জ করতে যেয়ে ফোনটার হিটিং ইস্যু ছিল না, মানে রেগুলার ব্যবহারে নর্মাল যেমন গরম হয় ওরকম গরমই ফিল করা যাচ্ছিল। ব্লুটুথ ফাইভ পয়েন্ট থ্রি রয়েছে, এনএফসিও থাকছে, আর আটচল্লিশ মাসের ফ্লুয়েন্সি যে ব্যাপারটা ওইটাও xiaomi দিচ্ছে। দেখেন এই মুহূর্তে xiaomi যে প্রাইসটা দিচ্ছে না, অফিসিয়াল মার্কেট বিবেচনায় বাংলাদেশের যে ধারার ভিতর দিয়ে আমরা যাচ্ছি এই জায়গাটা অ্যাকসেপ্টেবল, ঠিকই আছে। xiaomi আহামরি কিছু করে দেখাইতে পারে নাই বা আহামরি খারাপ কিছু বা দেয় নাই ফোনটাতে, সবকিছুই ঠিকঠাকই দেওয়ার ট্রাই করেছে। তবে Xiaomiর হাতে একটা সুযোগ ছিল, এই যে কন্টিনিউ ধারার ভিতর দিয়ে আমরা যাচ্ছি তো যাচ্ছি, এটাকে ভাঙার। সেখানে তারা পারতো কি ফাইভ জি ভার্সনে ফোনটা লঞ্চ করা। দেখেন ফাইভ জিতে তারা আদার রিজিয়নে কিন্তু ফোনটা লঞ্চ করছে অন্য একটা এসওসি দিয়ে, MediaTek Dimensity seven zero two five, যেটা আমি ভিডিওর ভিতরেই বলেছি। ওই এসওসিটা দিয়ে যদি বাংলাদেশে এই ফোনটা লঞ্চ করতো তাহলে এই ধারাটা ভাঙতে পারতো, আমরা অফিসিয়াল মার্কেটে নতুন কিছু দেখতে পারতাম, একজন কনজিউমার হিসাবে বা একজন রিভিউয়ার হিসাবে একটা বেটার কিছু এক্সপিরিয়েন্সও করতে পারতাম। তবে সব কিছু মিলিয়ে আপনাদের মতামত কি, আপনার কাছে ফোনটা কেমন মনে হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই তো ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।